একজন ইউরোপিয়ান শোম্যান তাকে টাকা দিয়ে কিনে নেয়। তাকে বানিয়ে ফেলা হয় বিশ্বের সবচেয়ে কুৎসিত নারী। প্রদর্শন করা হয় বিভিন্ন সার্কাসে। ইউরোপ থেকে আমেরিকা সবখানেরই মানুষ ভিড় জমাতো শুধু তাকে দেখতে। কিন্তু জুলিয়া কেবল এক দর্শনীয় বস্তু ছিল না। তিনি জানতেন গান, পারতেন নাচ, এমনকি পাঁচটি ভাষাও কথা বলতে পারতেন। তবু কেউ তার প্রতিভা দেখেনি, দেখেছে শুধু তার চেহারা। এই সময় তার জীবনে আসেন থিওডোর নামের এক ব্যক্তি, এক সার্কাস প্রমোটার। তিনি জুলিয়াকে বিয়ে করেন। অনেকে বলেন এটা প্রেম ছিল, আবার অনেকে বলেন এটা ছিল আরও একরকম শোষণ। সত্যি কি ছিল হয়তো আমরা কোনোদিন জানব না। বিয়ের কয়েক বছর পর জুলিয়া সন্তান সম্ভবা হন। তার পুত্র সন্তান জন্ম নেয়, কিন্তু মায়ের মতোই অতিরিক্ত লোমযুক্ত অবস্থায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই নবজাতক মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মারা যায়। সন্তান হারানোর শোক সামলানোর আগেই কিছুদিনের মধ্যে মাত্র 26 বছর বয়সে জুলিয়াও মৃত্যুবরণ করেন। কিন্তু তার মৃত্যু দিয়েও শোষণ থামল না। তার স্বামী তার ও তার সন্তানের মৃতদেহ সংরক্ষণ করে মমি বানান এবং প্রদর্শন করতে থাকে সারা।